হ্যাঁ, এত বড় জিনিস, আমার জামাই দিয়ে এতটুক জিনিস, আর এ দিয়ে কত বড় জিনিস। ইস, আমার যে পুকুর এইরকম জিনিস দেওয়াই পরে, ইস, তার থেকে বড় হয়ে যায় বেশি। এই মেশিনটাই তো লাগবো আমার, এই মেশিনটা দিয়ে তো আমার পুকুরটা চাষ করে লাগবো। তত তার কোনো নিতেছ না। কি করি, এমনি তো দিব না বেটা পুকুর। মেশিনটা কেমনে দিব?
কেন ভাবি
না ভাবি না, আপা
গন্ধ করে
আপনি কি একটা কাজ করলেন? দিনে দুপুরে এরকম রাস্তাঘাটে প্রস্রাব করতে দিচ্ছেন, তখন প্রস্রাব যাই করছেন বুঝছেন, মেশিনটা খোলাই রেখে থেকে যান।
কি কন আপনি দেখে লাইছেন
আপনি যদি জিনিসটা বাইরে করে থুয়ে দেন তা আমার চোখ দিয়ে দেখতে সমস্যা কি? আর ভাই, আর একটা জিনিস বুঝলাম না বুঝছেন, আমি তো আপনার ওই জামাই একটু পেছনে গুছাই নিতে কোন রকম, ওই আমার জামাই আপনার পেছনে গুছাই নিতে ভয় লাগে।
কি?
হ্যাঁ, তাহলে মনে করেন বংশের কোন রকম একটু জানা আছে, আছে না?
হ্যাঁ,
তো হেড এতটুক, আপনি এত বড়, কারণ কি?
এই কথা কইতেছেন ভাবি। আসলে কথা হয়েছে কি, ওই যে আমার বন্ধু শাহজালাল, হ্যাঁ তো ধরেন যে জার্মান থাকে, আমার বিয়ার সময় হয়েছে, তো বিয়ার সাথে করবো, তাহলে ওইটা আমার বেশি আবার স্যাট ব্যাট দেখলাম না বুঝছেন।
হ্যাঁ, হুম
পরে করলাম তাহলে কি ভাই কি করন যায়, ও কইলে এই নিয়ে কোনো চিন্তা করিস না, ওই যে ঘোড়ার আছে না, ঘোড়ারটার মতো লম্বা হয়ে যাবো। আমি কি করলে কয় আমি একটা বড়ি দেই,
হুম
একটা কোটা বাড়াইছে আমার লিগা, ওই 90টা ক্যাপসুল। পরে এটা 15 দিন খাইছি, 15 দিন খেয়ে এতটুকু হয়েছে।
15 দিন খেয়ে এত বড়। তাহলে ভাই রে ভাই, যদি 15 দিন খাই যদি এত বড় হয়, তাহলে 90 দিন খাইতে মনে করে আপনি যে এমনি করে ধরে কান্দে ফেলাই না, এমনি করে হাঁটার লাগবো।
মানে হেডি তো আমি দেখতেছি যে 90 দিন যদি খাই তাহলে আমি তালা বাইরে খামু, এরকম হবো।
বাইরে কথা কই কি বুঝছেন?
আমি আপনার লগে এত কথা কইতেছি কি আসলে সব কথা কইয়ে দিলাম।
আরে ভাই চুপ করেন না, বেশি কথা কই না, কি শুনতেছেন আশেপাশে? আপনার ভাই আছে কয়দিন ধরে বুঝছেন, কোন দিন গেছে খুঁজে পাইতেছি না। আর যে আমাকে জমিটা না, জমিটা চাষ করা লাগবো, মানে জমির ভিতরে কোনো পানি নাই, খড়খড় হয়ে গেছে।
হ্যাঁ,
তাই আপনার যেহেতু এত বড় একটা মেশিন আছে, মানে ডিপ কলটা আছে, তো আপনার ডিপ কলটা ছেড়ে দিলে কিন্তু আমার যে পুকুরটার মধ্যে পানি পড়ে পড়ে একদম জমিটা পানিতে চকচক করে যায়।
কোন পুকুর?
মানে আমার যে জমিটা, পুকুর আছে, জমি আছে, সবই আছে, কিন্তু পানি নাই। তা আপনার যে মানে ডিপ মেশিনটা আছে, ওইটা যদি চালু করে দেন পুকুরে বা আমার ইতে জমিতে চাষ করেন, তারপরে পানি দেন, তাহলে একদম চুপ চুপ করে মনে হয় সবকিছু মাহাই যাইব।
আহা ভাবি, এটা শুধু আমার বউয়ের জন্য বরাদ্দ, এটা তো আপনার লেগে না, এটা আমার বউয়ের জমি যেটা ওইটা চাষ করুম।
শুনেন একটা কথা কই, এখন তো বিয়ের সাথে কিছু করেন নাই, বয়স তার কম হইলো না, হ্যাঁ, তাই এই জায়গায় কিভাবে যাওয়া লাগে কি করা না লাগে আপনি তো কিছুই জানেন না, কোনো অভিজ্ঞতা আছে আপনার?
হ্যাঁ না তা নাই,
কোনো অভিজ্ঞতা নেই। এখন আমি ভাবি মানুষ হাজার হইলেও মনে করেন আপনি আপনার দেওয়ার মানুষ, আপনি আমার একটু কষ্ট লাগতেছে, আমি যদি এই উপকারটা আপনি করে দেই তাহলে আপনি ভালো হইলো না, তাহলে বোর কাছে যায় না দাবানি শুনেন।
না তা অবশ্য ঠিক কইছেন, কিন্তু ভাই যে আবার কি মনে করবো আমি তো এই চিন্তা করতেছি।
আরে ভাই কি মনে করে, ভাই তো জানবই না। শুনেন, যখন নাকি প্রথম দিন বিয়ে করবেন, বাসর ঘরে যাইবেন, ঠিক মতো যদি কাজ কাম না করা পারেন তাহলে ওই বউ আপনি লগে সংসারও করবেন না, মনে করেন আপনি ঝাঁটা পিঠে দেখা দিব। আর আমি যদি সবকিছু বুঝাই টুঝাই দিই আপনি নে, হ্যাঁ, তাই দেখবেন ওই একদিনে বিড়াল টিড়াল সব মেরে সাফ করে ফেলাইবেন, আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
ওই বউ দেখবেন আপনার পাও ধুয়ে ধুয়ে পানি খাইবো।
না সারা জীবন খাইছেন আপনি পুঁটি মাছ, আজকে যদি শোল মাছ এনে দেই তাহলে আপনার কষ্ট হবো না?
হুম, আরে কষ্ট হবে কি আমি নিজে নিয়ে বেশি আসেন, বেশি দিকে না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ কি কয়
ও সময় খুবই কম, বুঝছেন কি কইছি? দাব দাবে যেমন করে আমি খুলছি,
এনে খারাপ করে
হ্যাঁ এই খুলছি, নিচ দিয়ে দাব দাব করে গুঁতো দিবেন, মনে করে আমি চলে গেলাম।
ভাবি, এই যে আপনার কষ্ট হলে কিন্তু আমার দোষ দিয়েন না, বুঝছেন?
আরে কোনো কষ্ট হবে না, আপনি আসেন আসেন আসেন। ও ভাই, ভাই গো ভাই,
কি কিলো বাই করছি তো?
বাই করছেন না?
হ্যাঁ
ও বাই করছেন, আমি মনে হচ্ছে মনে হয় ভিতরে রয়ে গেছে।
এরকম হইতেছে।
হ,
আমি কইলাম যে কষ্ট হবো, বুঝলেন না,
কারণ ভাই সেই জিনিসটা বুঝছেন আমি পুরো হাঁপাই গেছি। ভাই পুরোটা দিছেন না অর্ধেকটা দিছেন?
কেবল শিখিয়ে দিছি
ও কেবল মাথাটা দিছেন, অন্তর পুরোটা দেন নাই?
না।
মাথা দিছেন তাই মনে হইতেছে যে আমার ভিতরে মনে হয় কি জানি আখড়া আখড়া বাস ঢুকলো, আর পুরোটা দিলে মনে হয় আর খুঁজে বম দিতে না।
ভাবি আমি যাই, আমার ভয় লাগতেছে ভাবি।
হুম, ভয় লাগতেছে।
হ্যাঁ ভাবি আমি গেলাম।
হ্যাঁ ও যান কে যান। হ্যাঁ আমার কোমর শেষ, খালি কোমর শেষ নাকি নিচে যে জায়গাটা আছে ওই জায়গাটা একদিন আমার শেষ করে দিয়ে গেল। আমি এখন কেমনি করে যাবো? জামাই তো আমার ঠিকই বকবি নেই, আজকে জামাই কাছে যাওয়া যাবো না।